নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক মজার পাতা পিঠার একটা রেসিপি। এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর, তৈরি করাটা খুব সহজ, খেতেও অনেক বেশি মজা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। তো এই পিঠা বানানোর জন্য আমি এখানে এক বাটি পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়েছি, আর এর মধ্যে দিব আমি ফুটন্ত গরম জল। এর জন্য আমি জলটাও গরম করতে দিয়েছি। আর এর চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো এখানে গরম জল দিয়ে আমি এটা মেখে নেব। আর এই ডোটা যখন আমি তৈরি করব তখন কিন্তু এটা খুব বেশি পাতলাও হবে না, আবার মানে শক্তও হবে না, এরকম নরম নরম টাইপের একটা ডো তৈরি করে নেব। তো এই পিঠাটা তৈরি করে কিন্তু আমরা সারা বছর রাখতে পারি এমন একটা রেসিপি, খুবই সুন্দর। আর বাড়িতে যখন হঠাৎ কোনো মেহমান চলে আসে, হয়তো কী খেতে দেবো কী খেতে দেবো, যখন যদি এরকম একটা রেসিপি ঘরে থাকে তাহলে কিন্তু অনায়াসে দেওয়া যেতে পারে, অতিথিরাও খুশি হবে, নিজেরও ভালো লাগবে। তো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পলিথিন, এর মধ্যে তেল দিয়ে নিলাম। নিয়ে আমি এই ডোটা পুরো ছাঁকনির মধ্যেও বিছিয়ে দিব। আপনাদের কাছে যদি কোনো ছিদ্রযুক্ত থালা থেকে থাকে তাহলে তার মধ্যে এরকম পলিথিন দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। তো এরকম দিয়ে আমি ভাপিয়ে নেব। আর এই অবস্থায় ভাপিয়ে নেওয়ার পর আর কিন্তু এটা চুলাতে দিতে হবে না, এটা তৈরি করতে কোনো ঝামেলাই থাকে না, শুধু এটুকু করে নিলে ব্যাস। তারপরে আমরা পিঠা তৈরি করে নিব। তো আমি এ পর্যায়ে চুলায় আবারও জল দিয়ে দিচ্ছি একটা হাঁড়িতে, তার উপর এই ছাঁকনিটা দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। আর এটা আমি 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর আমি দেখাচ্ছি এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটুও কাঁচা নেই। তো এই অবস্থায় আমি এখন এটা নামিয়ে নেব। আর এটা একটু ঠান্ডা হতে দেব, বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থায় এটা কিন্তু মাখতে হবে। তারপরে আমি হাতে একটু তেল লাগিয়ে নিব, কারণ এটা মাখার সময় হাতে অনেক সময় আটাটা লেগে যেতে পারে, এই জন্য তেলটা দিলে কিন্তু এটা হাতে লেগে যাবে না। তো এটা কিন্তু একটু গরম গরমই ছিল, তো আমি খুব সাবধানে এটা মেখে নিচ্ছি। আর এটা একটু ভালো করে মথে নিতে হবে। তারপর এটা থেকে আমি একটু লেচি কেটে নিব, আর এই লেচিটা দিয়ে আমি একটা কালারফুল পিঠা তৈরি করব। তো আমি এখানে ফুড কালার দিয়েছি, লাল ফুড কালার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন, আর কালার নাও দিতে পারেন, এমনিতে তৈরি করলেও দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা দেখার সৌন্দর্যের জন্যই দেওয়া, কারণ এইভাবে বানালে নিজেরও ভালো লাগে আর বাচ্চাদেরও ভালো লাগে। তো আমি কালারটা এই ডোটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো মেশানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিলাম। তারপরে একটু লেচি কেটে নিলাম। নেওয়ার পর আমি এটা ভালো করে গোল করে নিব, কারণ এটা ভাপানোর সময় কিন্তু সামান্য একটু শক্ত হয়ে গেছিলো। আর এরকমই লাগবে, কারণ বেশি নরম হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। তো আমি একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে এইভাবে এটা কেটে নিচ্ছি। তো পরে পিঠাগুলো আমি বানিয়ে দেখাবো, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এভাবে আমি সবগুলোই লেচি থেকে ঢাকনা দিয়ে কেটে কেটে গোল করে করে রেখে দিব। দেখুন, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এরকম করে বানাতে হবে। তারপর আমি পাতার শেপটা দেওয়ার জন্য এটা থেকে একটা লেচির, এই লেচিগুলো থেকে আমি দুটো করে পাতা শেপের পিঠা তৈরি করে নিব। তো দেখুন, আর আমরা যদি এটার উপর কোনো ডিজাইন না করি, এমনিতেও কিন্তু এটা রাখা যাবে। এমনিতেও রাখলেও কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। তারপর একটা শন দিয়ে আমি এইভাবে পাতার শেপটা দিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় যদি করা যায় তাহলে কিন্তু হয়তো একটা পিঠা কি দুটা পিঠা হয়তো ডিজাইনটা একটু ভালো হবে না, পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এমনিতেই ভালো হয়ে যাবে। আমার বাড়িতে কিন্তু বাচ্চারা এই পিঠাটা ভীষণই পছন্দ করে। আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, আপনার বাড়িতে সবাই খেয়ে কিন্তু এটা প্রশংসা করবে এরকম একটা পিঠার রেসিপি যদি থাকে।
তো পিঠাগুলো একটু পাতার শেপটা দেওয়ার জন্য এভাবে ডিজাইনটা করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে এই জন্য। বোটার কাছে এরকম একটু চাপ দিয়ে একটু গোল করে দিলে পাতার মতো একটা শেপ চলে আসবে। তো এইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিলাম। আর এটা দেখতে কিন্তু অনেক বেশি কালারফুল হয়েছে এই রেড কালারটা দেওয়ার জন্য। তো এরপর আমি এগুলো রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। আর এটা শুকাতেও বেশি সময় লাগে না, রোদ এখনকার যে রোদ, 6 থেকে 7 ঘন্টা রোদ হলে এগুলো শুকিয়ে যাবে। তো এই অবস্থায় আমি ছাদেগুলো একটা চালুনের ভিতর করে দিয়েছিলাম, আর সাইডের যে অংশগুলো এগুলো কিন্তু আমি এইভাবে রেখেছিলাম। তারপর রোদ্র থেকে আমি নিয়ে আসলাম। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে শুকনো পাতার মতো হয়েছে। এরপর আমি এগুলো ভেজে দেখাচ্ছি, ভাজার পর এগুলো কেমন হয়। তো তেলটা কিন্তু বেশি আঁচে দেওয়া যাবে না, এটা মাঝারি আঁচে কিন্তু এটা ভাজতে হবে। মাঝে মাঝে রোদ দিলে এই পিঠাগুলো সারা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। তো এরকমভাবে আমি কিছুটা পিঠা ভেজে নিব, কারণ আমি সবগুলো পিঠা ভাজবো না। তো পিঠাগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আমি এগুলো আগে থেকে গুড় জাল করে রেখেছিলাম, আর ওটা দিয়েই আমি পরিবেশন করব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন অনেকটা মুচমুচে হয়েছে। এগুলো এমনিতেও খেতে ভালো লাগবে। আপনারা যদি গুড়ের শিরা কিংবা চিনির শিরা করে দেন তাহলে এটা বেশি খেতে ভালো লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের পিঠার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।